দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আরামবাগ মহকুমা শাসক ও জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের যৌথ উদ্যোগে আরামবাগের তিন স্কুল থেকে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের ক্যারিয়ারের কথা ভেবে কলকাতার ইসরোর রিজিওনাল সেন্সিং সেন্টারে নিয়ে গেল বুধবার সকালে। এদিন মহকুমা শাসকের এক সভাকক্ষে ছাত্রছাত্রীরা এসে উপস্থিত হয়েছিল। ওখানে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীরা যেন বিভিন্ন প্রফেশনের সম্বন্ধে একটা জ্ঞান বা তথ্য নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে নিজেদের ক্যারিয়ারের জন্য। যদি কেউ এদের মধ্যে আগামী দিনে স্পেস সায়েন্স বা ইসরোতে চাকরি করতে ইন্টারেস্টেড হয়, সেক্ষেত্রে ওখানে ছাত্রছাত্রীরা বেস্ট গাইডেন্স পাবে বলে মনে করা হচ্ছে। যেহেতু এরা সকলে বিজ্ঞানের ছাত্রছাত্রী, সেজন্য আগামী দিনে যখন এরা নিজেদের ক্যারিয়ার বাছবে এবং কেউ যদি স্পেস সায়েন্স নিয়ে এগোতে চায়, রিসার্চ বা ইসরোতে চাকরি করতে চায়, সে নিয়েই প্রশাসনের এই উদ্যোগ। জানা গেছে, আরামবাগ high school, Arambagh girls high school এবং জয়রামপুর নেতাজি হাই স্কুল থেকে মোট 26 জন ছাত্রছাত্রীদের এদিন কলকাতায় নিয়ে যাওয়া হয়। ছাত্রছাত্রীদের সাথে রয়েছে জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের ইন্দ্রাণী সেনগুপ্ত, স্কুলের শিক্ষক ও পুলিশ প্রশাসন। ফিরে আসবে আজকেই। প্রশাসনের এই উদ্যোগকে খুশি অভিভাবক সহ পড়ুয়ারা।
এখান থেকে এসডিও অফিস থেকে এসডিও ম্যামের তত্ত্বাবধান এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তত্ত্বাবধানে এসডিও অফিসের পাশ থেকেই ওখান গাড়িটা ছাড়া হবে এবং এখান পর্যন্তই আসবে। আমরা আবার সন্ধ্যার সময় এখান থেকে আমাদের বাচ্চাদের নিয়ে নেব।
আপনার দুই মেয়ের নাম?
শ্বেতা মণ্ডল, সম্পিতা মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার মণ্ডল। আমার মেয়েরা আরামবাগ গার্লস হাই স্কুলে পড়ে।
কিভাবে জানতে পারলেন?
এখান থেকে আরামবাগ গার্লস হাই স্কুলের হেড ম্যাম এবং আবুবাবু দুজনেই আমাকে ফোনে জানালেন। আমি একটা স্কুলের মাস্টারমশাই। তারপর আমার মেয়েরা ওই দিন স্কুলে ছিল, ওদেরকে অফিসে ডাক করানো হয়। ওদের 15 জনকে মোস্ট প্রবলি নেওয়া হয়েছে এবং মেরিটের বিশেষে নেওয়া হয়েছে। ওরা প্রথমের দিকে স্টুডেন্ট, এবার অনেকে আগ্রহ প্রকাশ করেনি, যায়নি, কিন্তু ম্যাক্সিমামই আগ্রহ প্রকাশ করেছে এবং যাচ্ছে। আমার নাম দীপক কুমার মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ বিবেকানন্দ পল্লী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম একটা, ম্যাডাম একটা, আসুন না একবার ম্যাডাম। আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। হ্যাঁ, একদম।
আসুক রে বাবা, দাঁড়া ম্যাডাম, দাঁড়া দাঁড়া, একসঙ্গে হয় বাবা সবাই। অসুবিধা থাকবে তারা সাইডে থাক, আমরা।
এখানে আজকে ইস্ট কলকাতা RRS ইসরোতে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের এসডিও আর জেলা কর্মবিনিয়োগ থেকে উদ্যোগে, তো আমরা সেখানেই যাচ্ছি।
কখন বেরোবে তোমরা?
আমরা এই 10:45টার সময় বেরোবো।
কি হবে ওখানে গিয়ে, কি কি?
ওখানে গিয়ে অনেক সায়েন্টিস্টের সঙ্গে ইন্টারাকশান হবে। আমাদের যেহেতু অ্যাস্ট্রোফিজিক্সে ইন্টারেস্টেড আছে, তো ইন্টারেস্টেড আমরা, তো সেখানে গিয়ে ওনাদের সাথে কথা মানে হবে, তো অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু অভিজ্ঞতা হবে। আমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমাদের এটা মানে ভবিষ্যতে অনেক হেল্প করবে।
কতজন স্টুডেন্ট আছে ওখানে?
আমাদের দুটো স্কুল যাচ্ছে, আরামবাগ গার্লস হাই স্কুল আর আরামবাগ হাই স্কুল। দুটো স্কুল থেকেই 15 জন করে যাচ্ছে, মোট 30 জন।
আর জয়রামপুর থেকে একজন।
আর জয়রামপুর থেকে একজন যাচ্ছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, যেহেতু অনেক কিছু নতুন অভিজ্ঞতা হবে, তো অনেক ভালো লাগছে।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে সায়েন্স নিয়েই কিছু করার ইচ্ছা আছে। তো ওখানে গিয়ে অনেক কিছু উপকার হবে, সায়েন্সের ব্যাপারে অনেক কিছু জানতে পারবো আরও যেটা অজানা আছে।
কিসে যাওয়া হবে?
হ্যাঁ, বাসে করে যাওয়া হবে, আমাদের একটা বাস করা আছে।
কারা আয়োজন করেছে?
এখানে এসডিও থেকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে আর জেলা কর্মবিনিয়োগের উদ্যোগে নিয়ে যাওয়া হচ্ছে।
কি নাম?
শ্বেতা মণ্ডল।
কোথায় বাড়ি?
আরামবাগ বিবেকানন্দ পল্লী।
কোন class?
Class 11 science.
কোন school?
Arambagh girls high school.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্কুল থেকে 12 জন এসেছে, আরামবাগ বয়েজ হাই স্কুল থেকে। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে 12 জন স্টুডেন্ট যাচ্ছে ক্লাস 11-এ। রিমোট।
কিভাবে কি জানতে পারলেন আজকে এইভাবে যাওয়া হবে কিভাবে?
এই উৎপল স্যার। এই উদ্যোগটা মূলত এসডিও, আরামবাগ এসডিও এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আরামবাগ, ওনাদের যৌথ উদ্যোগে এটা তৈরি এবং এটা কারিকুলাম বেসড, অর্থাৎ স্টুডেন্টরা আফটার এইচএস কোন পথে এগিয়ে যাবে, কোন লক্ষ্যে এগিয়ে যাবে, কোন সাবজেক্ট চুজ করে বা এই গতানুগতিক সাবজেক্টের বাইরেও তারা যদি এগিয়ে যেতে চায়, সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে গত বছরও জুরিডিক্যাল অ্যাসোসিয়েশনে যাওয়া হয়েছিল ইউনিভার্সিটি, এবছরও সেরকমই যাওয়া হচ্ছে ইসরো। স্টুডেন্টরা জানতে পারবে যে এই নিয়ে পড়াশুনো করতে গেলে কীভাবে স্টেপ নেওয়া উচিত, কীভাবে এগিয়ে যাওয়া উচিত বা কীভাবে তারা এগিয়ে যেতে পারবে বা এটাকে চুজ করবে কেন। এছাড়া তাদের যদি স্পেস সংক্রান্ত কোনো ধারণা থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, সেগুলো তারা কোয়ারি করে জানতে পারবে।
তা আপনাদের স্কুল থেকে কতজন যাচ্ছে?
আমাদের স্কুল থেকে 12 জন যাচ্ছে।
আপনার নাম?
Joydeep Pathak, Arambagh high school assistant teacher.
আসুক রে বাবা, দাঁড়া ম্যাডাম, দাঁড়া দাঁড়া, একসঙ্গে হয় বাবা, সবাই অসুবিধা থাকবে তারা সাইডে থাক, আমরা তুলবো না তাহলে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এখানে কি জন্য ইংলিশে বলো, অসুবিধা
আচ্ছা। We have came all together here to go to RRSC at East Kolkata. It is a branch of ISRO where we study about remote sensing. There is a lot of expectations about going there and interacting with the scientists and showing everything, exhibitions. So there is a lot of interest hiding in our mind. I hope it will be a very golden moment for me throughout my life, and it is a golden opportunity for a class 11 student to go at ISRO's office, remote sensing area.
Your name?
Shreyoshi Pal, class 11 science.
ইসরোর রিজিওনাল রিমোট সেন্সিং সেন্সারে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে আমরা স্পেস বিষয়ে বিভিন্ন কিছু জানতে পারবো। সেখানে সায়েন্টিস্টরা আমাদের ইসরোর ফিউচার মিশনস, প্রোগ্রাম, কীভাবে ইসরো কাজ করে সেই সম্বন্ধে বলবে, এটাই আশা করছি।
রিসার্চের কি কোনো চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে, রিসার্চ নিয়ে এগোবে?
হ্যাঁ, সেরকম চিন্তাভাবনা রয়েছে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ।
কোন school?
Arambagh high school.
নাম?
Soumalya Manna. Class 11।
এখানে কি 11-12 মিলিয়েই আছে না শুধুমাত্র?
না, শুধু ক্লাস 11।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।